আমরা অনেকেই বাড়িতে জেলি তৈরি করে থাকি। অনেকের জেলি কিন্তু ঠিকঠাক মতো জমে না, আবার যত চেষ্টাই করেন না কেন টেস্ট ভালো আসে না। কিভাবে সহজেই জমে যাবে আর টেস্ট ভালো আসবে সব কিছু বলে দেব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। তৈরি করব কালো জামের জেলি। পাঁচশো গ্রাম কালো জাম নিয়েছি। জামটা কিন্তু একটু পাকা ছিল, এতে জেলি খুব ভালো হয়। পাঁচশো গ্রাম কালো জামের সাথে এক কাপ পানি দিয়ে দু মিনিট বলকে নিয়েছি। গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে হাত দিয়ে নিংড়ে আঁশ আর বিচিগুলো ফেলে দিচ্ছি। এখন এই জামের রসটাকে একটা ছাঁকুনিতে ছেঁকে নেব, যেন কোনো প্রকার আঁশ বা বিচি না থাকে। একেবারে মসৃণ একটা জুস নেব। এখানে কিন্তু এক কাপ পানি আর জাম মিলিয়ে দু কাপ হয়েছে। দু কাপ জামের রসের জন্য এক কাপ চিনি দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও বন্ধ আছে। বন্ধ অবস্থায় খুব ভালো করে আগার আগারের মিশ্রণটা দিয়ে দেবেন। দেওয়ার পরে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দেবেন। খুব ভালো করে নাড়বেন প্রায় পাঁচ থেকে ছ মিনিট। এরই মাঝে কিন্তু জামের জুসটা ঘন হয়ে আসছে। প্রথমে রুম টেম্পারেচারে আনতে হবে। তারপরে একটা জেলির জার নিয়ে নেবেন। তৈরি করে রাখা জামটাকে ঢেলে দেবেন। ঢাকা দিয়ে রেখে দেবেন নর্মাল ফ্রিজে প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য। ফিরে এলাম তিন ঘন্টা পর। এরই মাঝে কিন্তু একেবারে ঠিকঠাকভাবে জমে গিয়েছে আমার কালো জামের জেলি। কতটা সহজে যে তৈরি করেছি দেখে নিন। মেজারমেন্টটা যদি ঠিক রাখেন আপনার জেলি অনেক টেস্ট হবে আর খুব সহজে জমে যাবে। যদি সহজ রেসিপিতে আমার এই কালো জামের জেলি ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।